হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল এখন 8টা, তো ছেলে চলে গেছে স্কুলে, তো ওর পাপাই দিয়ে এসেছে। তো এখন একবার বাজারে যাবে। আজকে যেহেতু বুধবার, তো বুধবার দিনেই ফ্রেশ মাছটা পাওয়া যায়। আর সারা সপ্তাহের এই বুধবারটাতেই মাছের গাড়িগুলো আসে, তাই একটু চেষ্টা করে সকাল সকাল যেয়ে বাজার থেকে মাছগুলো নিয়ে আসার। তাই যে একটু সকাল সকাল কফি বানিয়ে দিলাম, তো এটা খেয়ে তারপর ওর বাজার যাবে। ক্রমশ দিনগুলো যেভাবে ছোট হচ্ছে তার তুলনায় সকালটা কিন্তু বেশ ঠান্ডা, তাই একটু সকাল সকাল গরম গরম কফি বা চা পেলে বেশ ভালো লাগবে। আর এই যে কয়েকদিন আগে ওর পাপা বাজার থেকে সিঙড়াগুলি নিয়ে এসেছে, তো দেখতে কিন্তু একদম ছোট্ট ছোট্ট, আর ভেতরে হচ্ছে সুজির পুর দেওয়া আছে, খেতেও বেশ ভালো। তাড়াহুড়ো করে কোথাও বেরোনোর সময় কোথাও যদি কিছু না পাওয়া যায় তো চট করে এই দুটো গালে ফেলে একটু জল খেয়ে বেরিয়ে গেলে বেশ কিন্তু পেটটা ভরা থাকে। চলুন ওর বাবাকে এবার দিয়ে আসি। এই যে এই পাশে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এমনিতেও আমার সকাল সকাল প্রতিদিন রান্নাটা করে নিতে হয়। তারপর ওর বাবা যে বাজারে গেছে সে এখনও আসেনি। চলুন এটা হতে হতে যতক্ষণে আসবে আসবে। সকাল এখন 10টা, তো ওর পাপা এই যে বাজার থেকে এই মাছগুলি নিয়ে এসছে। তো এই মাছগুলো খুব একটা এখানে পাওয়া যায় না, তো বছরের এই সময়টাতে তারই মধ্যে একটু পাওয়া যায়। তাই যখনই যায় না কেন এই ছোটো ছোটো মাছগুলো একটু বেশি করেই নিয়ে চলে আসে। আজকেও নিয়ে এসেছিলো 1 কেজির মতো, তো বোনেদেরকে আবার কিছু দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু বেশ বড়, দেখুন দেখেই বোঝা যাচ্ছে বেশ কিন্তু বড় বড়ই আছে। আর এই যে এই পাশে আছে আবার ছোটো ছোটো চিংড়ি মাছ, তো এগুলোও বেছে নিয়েছি। তো এগুলো বেশ বাজারে ভালো দেখতে পেয়েছে, ওই জন্য নিয়ে চলে এসেছে। আর এই দিকে আছে আগের দিনের মাছগুলো, এগুলোই আজকে রান্না করব। এর সাথেই ছোটো ছোটো মাছগুলো দিয়ে দেবো একসাথে, সবার মতো হয়ে যাবে। আর এই যে এদিকে আছে একটি বড় সাইজের ব্রিগেড মাছ, তো এই ওজনে 2-2.5 কেজির মতন হয়তো হবে। তো এটা বোনেরা নিয়ে এসেছে, তো সেখান থেকে কিছু নিয়েছি আর বোনেদেরকে কিছু চুনো মাছগুলো দিয়েছি। বোনেদের বাড়িতে এই মাছটা নিয়ে এসেছিলো, তো বেশ কিন্তু বড়। আর ওই যে ওই নিজেই কেটেছে, আর পিসগুলোও কিন্তু বেশ বড় বড় করেছে। মাছটা ওজনটাও বেশ ভালোই, ওই 2-2.5 কেজির মতন মাছ হবে। তো এত বড় মাছ তো এখানে খুব একটা খাওয়াও হয় না, আর এখানে মাছের অতটা স্বাদও নেই। দেশের বাড়িতে যেমন 2.5-3 কেজির মাছ কিন্তু বেশ ভালোই লাগে, যে এখানে জানি না কীরকম হবে, তো রান্না যেদিন করব সেদিন বুঝতে পারবো যে কতটা ভালো হবে। চলুন এই মাছগুলো আগে একটু ধুয়ে নিই। বাড়িতে কিছু থাক আর নাই থাক, এই 12 মাস মাছটা আমার ফ্রিজে ভালোভাবে স্টোর করা থাকে। সপ্তাহের ওই দুটি দিন, বৃহস্পতিবার শনিবার, এছাড়াও মাসে ওই দুটো করে একাদশী, এই দিনগুলোতেই প্রায় নিরামিষটা হয়, তো তখন আর মাছগুলো হয় না, নাহলে কিন্তু বেশিরভাগ সময় মাছ। ওর বাবা একটু মাছটা পছন্দ করে, তাই যখনই সে বুধবারে মাছ কিনতে যায়, যদি দেখে তার পছন্দের মতন যদি ভালো ভালো মাছ আসে, সে প্রায় সবগুলোই নিয়ে চলে আসে। তো এর আগেও নিয়ে এসেছে, তো যখনই নিয়ে আসে 3 থেকে 4 রকম, কখনো 2 রকমের, যখন যেটা ভালো পায় তো নিয়ে চলে আসে। যে পরিমাণ মাছ আমার বাড়িতে আছে, তো ছোটোখাটো একটা macher bazar বললেও কিন্তু ভুল হবে না। তো চলুন এগুলো আবার ফ্রিজে রেখে দিই।
সকাল সকাল একবার রান্না হয়ে গেলে তো দ্বিতীয়বার যদি রান্না বসাতে হয় কিন্তু বেশ বিরক্তই লাগে। এমনিতেই এই বুধবারটাতে এইরকম হয়, যখনই ওর পাপা মাছ কিনতে যায় তো ওখানে মাছ দোকান খুলতে খুলতে প্রায় 9টা, আর ওখান থেকে মাছ নিয়ে আসতে আসতে প্রায় 10টা বেজে যায়। তো তারপর ওই এক তরকারি করে নিয়ে আমিও বসে থাকি যে কখন আবার মাছ নিয়ে আসবে, তো তারপরে আবার ঘুরে মাছটা করব। তো মাছটা তো এখন বসিয়ে দিয়েছি, আর এই যে ফ্রিজে ভেন্ডিগুলি ছিল তাই ভাবলাম এটা একটু সেদ্ধ করে নিই। প্রতিদিন নতুনত্ব রান্নার ভিড়ে এই পুরানো যেই খাবারগুলি প্রায় একদম অচল হয়ে গেছে। প্রতিদিন তো তেল মশলার খাবার খাওয়াই হয়, তো মাঝে মধ্যে যদি এরকম সেদ্ধ করেও কিছু খাওয়া হয় বেশ কিন্তু ভালো লাগে, শরীরটাও ভালো থাকে আর খেতেও ভালো লাগে। আর এই মাছগুলোকে আজকে একটু সর্ষে আর এই যে পোস্ত বেটেছি, তো এটা দিয়ে একটু ঝাল ঝাল করব। বাঙালির বাড়িতে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, সেই জন্য একটা আলাদা রকম স্বাদ। তার উপর যদি আবার আমার দিদিমার হাতের রান্না হয় তাহলে তো আর বলার কথাই নয়। তো অনেক দিন হয়ে গেল মামা বাড়িতে আর যাওয়াও হয়নি, তো এই ডিসেম্বরে যাব আবার দেশের বাড়িতে। যদি সময় হয় তো তার বাড়িতে গিয়ে 2-4 দিন থেকে আমার পছন্দ মতো তার হাতে রান্নাটা খেয়ে আসবো। তো অনেক দিন হয়েও গেল তার হাতে রান্নাটা প্রায় এখন ভুলতে বসেছি। দিদিমার একটু বয়স হয়ে গেছে ঠিকই, কিন্তু এই বয়সে এসেও দিদিমার হাতের যে রান্না তার কিন্তু স্বাদ অসাধারণ। এরপর আমার মাসিও কিন্তু খুব ভালো রান্না করে, আর আমার মাও কিন্তু ভালোই রান্না করে, কিন্তু দুর্ভাগ্যবশত মায়ের হাতের রান্নাটা আমি বেশি দিন খেতে পাইনি। বেশিরভাগ আমার তো মামা বাড়িতেই কেটে গেছে ছোটো থেকে বড় হওয়াটা। আমার সব রান্নাই প্রায় দিদিমার কাছ থেকেই শেখা, আর বাকি যেই রান্নাগুলি আছে সেগুলি আমি এই বাড়িতে এসেই শিখেছি। তো শাশুড়ি মা নিজে হাতে সবগুলো শিখিয়ে দিয়েছে। তো এই যে কষানো হয়ে গেছে, আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। ছেলে খাবে, ছেলে আবার এই মাছের ঝালটা খুব পছন্দ করে, তাই ও খাবে বলে এই যে কাঁচা লঙ্কাটা দিয়েছি, কারণ ও তো আবার বেশি ঝাল খেতে পারে না। সকাল এখন 11টার মতো বাজে, ওর পাপাও রেডি হচ্ছে দোকানে যাওয়ার জন্য, আর আমি এই যে এদিকে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছি, যদিও একটু টাইম লাগবে। তো এখন একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে না দিতে পারলে হয়তো দোকান থেকে কেউ একজন আসবে, তখন এসে খাবারটা নিয়ে যেতে আবার খেতেও সবার দেরি হয়ে যাবে। তাই একটু চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে দেওয়ার, যাতে সে নিয়ে চলে যেতে পারে একবারে। এখনও মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগবে রান্নাটা হতে। তো আমি এই জলটা দিয়েছি, মাছগুলো দিয়ে একটু ফোটালেই হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, নমস্কার।